নতুন ছোটো ফ্যামিলি বা একদম ব্যাচেলারদের জন্য যদি একটু বলি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ, উপর হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা বড় বড় ড্রয়ার আছে, আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
এই হিউজ,
ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ যেটা একটু আগে আমাদের সেল হয়েছে, নারায়ণগঞ্জ যাবে। এটা খুবই আপডেট করছে, ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস করে দিছে, ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, আর্থিক সিস্টেম আছে, মানে একটা মডেলের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছে এটা সব এটার মধ্যে।
ও সব ফিচার দেওয়ার পর এটা হয়েছে।
এটা হচ্ছে ওয়ালটনের নন ফোর সিক্স nine model. এটা সামনে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে ঠান্ডা পানি নেওয়ার জন্য।
ওয়াও,
আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ। সবচেয়ে বড় কথা হচ্ছে আয়নোজার ইউজ করা আছে, খাবারের কোনো ধরনের ব্যাকটেরিয়া দুর্গন্ধ হবে না। দশ লক্ষ টাকার যেটা পুরস্কার মিলিয়নিয়ার অফার যেটা, ওইটাও থাকছে। আশা করি আপনারা মিলিয়নিয়ার হতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুম থেকে অলরেডি দেড় মাস আগে একজন মিলিয়নিয়ার হয়েছে একজন আর কি। আশা করি হ্যাঁ আশা করি আপনারা পাইতে পারেন ইনশাল্লাহ।
আসলেও
মডেল হচ্ছে টু এক্স ওয়ান, এটা হচ্ছে দুশো তেইশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের টু ভি সিক্স, এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটারের, এটাকে ড্রয়ার ফ্রিজ।
ওকে, কি আইস ট্রে
এটার মধ্যে আইস করতে পারবেন, বা এটা দেখা যায় এটা মাছ যদি পিস করে রাখতে চান যে আইস করবো না, মাছটা পিস পিস করে রাখা যাবে। এবং হচ্ছে আয়নোজার দিয়ে দিচ্ছি যাতে খাবারের মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা কোনো ধরনের দুর্গন্ধ না হয়, এই জন্য আয়নোজারটা।
টেকনোলজি, ওকে,
এটা হচ্ছে থ্রি এ টু, তিনশো বারো লিটারের মধ্যে, এটা হচ্ছে ফিফটি ফিফটি, এটা চলে যাবে নোয়াখালী বসুরহাট।
তাই মানে এটা সেল হয়ে গেছে, আরো আছে তো।
হয় হয় হ্যাঁ, একটু একটু পরে আছে, এটার মধ্যে আরো অন্য কালারও আছে এটার মধ্যে। যে এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমরা চলে এসেছি জিএইচপি ইলেকট্রনিক্সে। নাইম ভাই আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। বিষয় হচ্ছে কি ভাই, কোরবানির ঈদ চলে আসছে। কুরবানির ঈদের আগে ফ্রিজ কেনাটা বেশি মানে যুক্তিযুক্ত, নাকি ভাই এখন এই সময়ে ফ্রিজ কেনাটা বেশি?
কোরবানি ঈদের আগে অনেকটা নেওয়া ভালো, কারণ হচ্ছে তখন কালার অ্যাভেলেবেল থাকে না, ফ্রিজের দামটা তখন একটু বেশি থাকে, তখন এমনি চাপ থাকে ফ্রিজের, হ্যাঁ তখন এইভাবে একটা দাম ইয়ে থাকে, তখন একটা কাস্টমার বোঝায় বলবো এই ফ্রিজের মধ্যে এটা আছে, এই সুবিধাটা নাই, এটাও বলার অনেকটা ইয়ে থাকে না।
হুম হুম ফ্রিজের দাম বেশি থাকে কুরবানির ঈদের আগে। আচ্ছা, আপনারও কি সেম অবস্থা হবে ভাই?
সেই সব সব ক্ষেত্রে এই জন্য একটু আগে নেওয়াটাই ভালো আর কি কাস্টমারদের জন্য।
আচ্ছা, তাহলে বলতেছেন যে ভাই এই মুহূর্তে যদি আমরা ফ্রিজ কিনে ফেলি, যাদের আর কি মাথায় ঘুরতেছে, তাহলে সবচেয়ে ভালো জিতবে।
জি জি ফ্রিজ নিতে হবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর ভাই ডিসকাউন্টের বিষয় কি ভাই, কোনো ডিসকাউন্ট আছে কি?
ডিসকাউন্ট হচ্ছে আমাদের ওয়ালটনের ক্ষেত্রে বাধ্যবাধকতা আছে পার্সেন্টটা বলার ভিডিওতে, কিন্তু আমরা তাও ডিসকাউন্ট প্রাইসটা ভিডিওতে বলে দিব, এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আরও কিছু ডিসকাউন্ট সেটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ কিভাবে করবে ভাই বলে এটাও বলে দেন।
আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, যে নাম্বার আমাদের zero one nine double seven five double one four double six, zero one nine two seven one two double five zero four.
হুম হুম
অবশ্যই এইসব নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আর যদি কেউ অ্যাডভান্স করতে চান অবশ্যই ভিডিও কলের শোরুম দেখে আমাদেরকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে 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 থাকি আর কি। আর আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট এবং কালার অ্যাভেলেবেল আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন।
আচ্ছা, চমৎকার।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে, নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম এটা। আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডেরই সম্পূর্ণ প্রোডাক্ট, ওয়াল আপনার টিভি বলেন, ফ্রিজ বলেন, ওয়াশিং মেশিন, এভরিথিং wholesale এবং খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার। তো এই ছিল দর্শক ইন্ট্রো, একদম সব বলে দিচ্ছেন ভাই। তো শুরু করা যাক মেইন ভিডিও। ভাই কি দিয়ে শুরু করতেছি?
আমরা প্রথমে ওয়ালটনের যেটা আমাদের মোটামুটি ছোটো সাইজ থেকে যেটা শুরু, এর থেকেও ছোটো আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ওটাও দেখাবো ভিডিওতে।
হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকায় ফ্রিজ।
পনেরো হাজার পাঁচশো টাকা ওই ফ্রিজও আছে। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের, যেটা নতুন ছোটো ফ্যামিলি বা একদম ব্যাচেলারদের জন্য যদি একটু বলি, এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স। এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো hundred percent food grade plastic এবং হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার টেম্পার গ্লাসে ইউজ করা। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসটা হচ্ছে যদি রিপ্লেস হিসেবে চলে আসে ফ্রিজটা চেঞ্জ করে দেওয়া, সেটা হচ্ছে সারা বাংলাদেশ আপনি যেখান থেকেই থাকেন ওইখান থেকে ফ্রিজটা রিপ্লেস করে নিতে পারবেন।
হুম হুম বাহ।
অবশ্যই শোরুমটা অথরাইজ হতে হবে, আনঅথরাইজ থেকে কিনে অথরাইজের সুবিধা কিন্তু পাবেন না।
আচ্ছা ভাই, এই যে শোরুমের কথা যে বললেন, ওয়ালটনের তো অনেক শোরুম আছে, অথরাইজ শোরুম আছে, তো ওয়ালটনের শোরুম বাদ দিয়ে আপনার কাছে কেন আসবে এটা বলেন।
জি, অনেক শোরুম আছে, বুঝে শুনে কিনতে হবে এটা অবশ্যই। এটা হচ্ছে প্রথমত হচ্ছে যদি সার্ভিসের ক্ষেত্রে কথা বলি, অবশ্যই যেটা আমাদের যে কোম্পানি যে চালানটা আসে, যে এই প্রোডাক্টগুলো এই ডিলারের কাছে যাচ্ছে, ওই চালানটা দেখে নেবেন এক, আর হচ্ছে সে একবার ওয়ালটনের অথরাইজ কিনা এটাও অবশ্যই একটু চেক করে নেবেন, তাহলে আপনাদের সার্ভিসের ক্ষেত্রেই হবে না।
হুম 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 আচ্ছা, না না, ও ওদের বাইরেরটা বাইরেরটা বাদ দেন, আপনার কাছে আমি ওয়ালটনের বড় বড় শোরুম বাদ দিয়ে আপনার কাছে কেন আসবে?
আজ কেন আসবে আমার হচ্ছে আপনার অনলি মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আমি আপনি, আর আমি মোটামুটি এটা ডাবল করে দিচ্ছি, প্রায় ডাবলের কাছে ডাবলের কাছাকাছি করে করে দিচ্ছি।
ওয়ালটনে ডাবল বলবো না।
ষোলো মাসটা ভালো একটা অনার থাকবে, দশ লক্ষ টাকার যেটা পুরস্কার মিলিয়নিয়ার অফার যেটা, ওইটাও থাকছে। আশা করি আপনারা মিলিয়নিয়ার হতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুম থেকে অলরেডি দেড় মাস আগে একজন মিলিয়নিয়ার হয়েছে একজন আর কি। আশা করি, হ্যাঁ আশা করি আপনারা পাইতে পারেন ইনশাল্লাহ।
আসলেও ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, তাহলে বলা যায় যে শোরুমে যে সার্ভিসটা পাবো ওইটার এক চুল পরিমাণ কমও এখানে পাবো না।
একদম এক না কম নেই, কোনো কম নেই না,
আচ্ছা, তার উপর আবার ডিসকাউন্ট পাইতেছি, এক্সট্রা সার্ভিস পাইতেছি।
ডিসকাউন্ট আবার বাড়তি আছে ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে সাতাশ হাজার ছশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার চারশো টাকা।
ওকে, ঠিক আছে। বাইশ হাজার চারশো।
ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং এটা হচ্ছে বিএসটি অনুমোদিত।
আচ্ছা
প্লাস্টিকটা যেটা খাবারের কোনো দুর্গন্ধ হবে না, বিএসটি অনুমোদিত এখানেই করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
এরপর দেখা হচ্ছে ওয়ান ডি ফোর, এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএইচ। আর এটার মধ্যে যদি জিডিইএল মানে এরকম প্লেন নেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা রেট কম, আর এই ডিজাইনটা নিতে হলে পাঁচশো টাকা আপনাকে একটু বেশি গুনতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ফ্রিজের ভিতরে সব কিছু সেম থাকবে। মডেল হচ্ছে ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ও ওয়াও।
এটার মধ্যে মোটামুটি ছয়টা কালার আছে আমাদের কাছে আরও।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শোরুম, হ্যাঁ এটা হচ্ছে মানে সারা বাংলাদেশি প্রাইস হচ্ছে এটা, অনলাইন এটা আসবে, হ্যাঁ, এবং বাকি এবার যে দোকানদার যতটুকু দামে বিক্রি করে।
বাজার মূল্য বলতে শোরুমে এটা দাম। আচ্ছা, অনলাইনে সার্চ করলেও এটা আসবে। আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। যদি কেউ এই ডিজাইনটা বাদ দেন তাহলে চব্বিশ হাজার দুশো টাকা দিলেই হবে।
আচ্ছা, চব্বিশ হাজার দুইশো টাকা। ও ওয়াও।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএইচ, যেটা এখন বুঝলাম আমি, এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএইচ, এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএল, দুইটাই পাশাপাশি সেম ফ্রিজ।
হুম হুম
শুধু এই ডিজাইনটার জন্য এটা পাঁচশো টাকা রেট বেশি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, কিন্তু ভাই আমার আমার কেন যেন মনে হচ্ছে এই ডিজাইনের এই এতটুকু ডিজাইনের জন্য আপনি পাঁচশো টাকা বাড়তে নিতেছেন, শোরুম অনেক বেশি টাকা বাড়তে নিবে, আমার কেন জানি মনে হইতেছে
হ্যাঁ অবশ্যই নিবি অবশ্যই, কারণ কোম্পানি এমআরপি হিসাবে তো আপনার নয়শো টাকা বেশি।
নয়শো টাকা বেশি আমার হিসাবে, দেখছেন?
আর এটা হচ্ছে ওয়ান থ্রি জিডিএল, ডিসকাউন্ট হচ্ছে সাতাশ হাজার দুশো টাকা।
এখানেও ঘাপলা।
এটা প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ভাই আমাদের কাছে দুই তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
অবশ্যই শোরুমে আসলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই দেখাই দিতে পারবো আমরা। এরপর কিছু আমরা ড্রয়ার ফ্রিজ দেখাই।
ডয়ার ফ্রিজে ভালো একটা চাহিদা আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের ওয়ান এইচ ফাইভ। আপনারা কিন্তু বরাবরের মতো চাইলে ডয়ারগুলো ফ্রিজগুলো খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে।
সুন্দর সিস্টেম।
খুব ইয়ে করে দিচ্ছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার আর পাঁচশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা। তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি,
এই যে এটার রেগুলার প্রাইস, এই যে এটা, এই যে মডেল নাম্বার সার্চ করবেন ইন্টারনেটে, তারপরে এই যে এই প্রাইসটা আসবে
হ্যাঁ এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, শোরুমে আসলে চ্যানেল নাম্বার কিন্তু ভালো একটা অফার ধামাকা থাকবে, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর হচ্ছে উপরে হচ্ছে এটাও নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ওটা থেকে এক সাইজ বড়।
ওকে,
মডেল হচ্ছে টু এক্স ওয়ান, এটা হচ্ছে দুশো তেইশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি উনচল্লিশ হাজার দুইশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা।
বত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে two D four G D E H model. এটা এটার মধ্যে আরও তিনটা মডেল হয়, যেমন আপনার যদি এটা ছাড়া একটা হয়, সাইডে বর্ডারওয়ালা একটা হয়, তো ওইগুলো সবগুলোর দাম কম।
এই হুম হুম আচ্ছা,
আমি এগুলো কেন রাখি, এগুলো কাস্টমার একটু চলে ভালো, দাম বেশি পাঁচশো টাকা বেশি হইলো কাস্টমার এগুলো নেয়, সেই জন্য এগুলো রাখা।
দেখতে সুন্দর লাগে একটা, এই যে elegant লাগে, এটা লিখেও দিছে এলিগেন্স অফ লাইফ।
One two two D four G D H elegance, হ্যাঁ এলিগেন্স, হ্যাঁ উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি ছোটো ফ্রিজ, কিন্তু আপনার ফ্রিজটা একটু বড় আর কি দেখতে। দুশো চুয়াল্লিশ লিটার, এমআরপি হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি তেত্রিশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, হাইটের কথা যদি বলি, এই যে এখানে কিন্তু এক্সট্রা একটা হাইট এতটুক, ঠিক আছে, প্রায় কত কতখানি হবে, এক ফিট, এক ফিট হাইট এক্সট্রা দেওয়া হয়েছে যেন দেখতে অসুবিধা না হয়।
হ্যাঁ এটা আছে, জি এক ফিট বলা যায়। হ্যাঁ হ্যাঁ
তো এইটুক মাইনাস করলে ফ্রিজের হাইটটা আপনারা বুঝতে পারবেন সঠিকটা।
এতটুকু ধরে নেন, এতটুকু হবে।
হ্যাঁ, এই যে তো মোটামুটি বড়, এটা বেশ বড় ভাই।
হুম, এটা হচ্ছে টু ই জিরো, দুশো পঞ্চাশ লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ইনভার্টার টেকনোলজি। এটাও বিদ্যুৎ বিল খুব কম আসবে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর্থিক কুলিং সিস্টেম, সেটা হচ্ছে অন্য ভিডিওতে বলা হয়নি, বলে দিই। এটা হচ্ছে ফ্রিজের যে দরজাটা, এটা ঠান্ডাটা ধরে রাখতে পারে অনেকক্ষণ, এটা হ্যাঁ অনেকক্ষণ ধরে রাখতে পারে।
হুম হুম অনেকক্ষণ, মানে দরজার কাজও আলাদা।
দরজার কাজ হচ্ছে হ্যাঁ এটা ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখতে পারে, এই জন্য হচ্ছে আর্থিক কুলিং সিস্টেম দিচ্ছে।
আচ্ছা,
এই জন্য এটাতে কোনো পকেটটা ইউজ করা হয়নি, কারণ পকেট ইউজ করলে কিন্তু ভিতরে এটা কিন্তু একটু চিকন হয়ে আসে দরজাটা, এই জন্য এটা মোটা রাখছে যে ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখতে পারে।
হ্যাঁ,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা, কত টেকনোলজি।
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ইনভার্টার টেকনোলজি।
এই পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেম মডেলেরই digital display, full black colour, একদম ফুল ব্ল্যাক।
আচ্ছা,
যারা পিওর ব্ল্যাক নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
হুম হুম
এটাও ইনভার্টার সিস্টেম, দুশো পঞ্চাশ লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
সুন্দর।
এটার বর্তমান এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একশো টাকা।
এই যে মডেল আটত্রিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের টু বি সিক্স, এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটারের, এটাকে ড্রয়ার ফ্রিজ।
ওকে,
যারা একটু ড্রয়ার বেশি নিতে যাচ্ছেন, একটু বড় নিতে যাচ্ছেন, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এগুলো
এই যে নর্মালটা, নর্মালটা নর্মাল, কিন্তু ড্রয়ারটা পাঁচটা ড্রয়ার, এই ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে ভাই।
এটা কিন্তু বড় ছোটো মিলে আপনারা টোটাল পাঁচটা ড্রয়ার কিনতে পারেন। আপনারা হয়তো দেখতেছেন চারটা, কিন্তু এখানে ড্রয়ার কিন্তু পাঁচটা। হ্যাঁ, ড্রয়ার ছাড়া ইউজ করা যাবে, বড় চারটা, এই একটা বড় ভাই, টোটাল পাঁচটা ড্রয়ার।
এই এটা কি আইস ট্রে?
এটার মধ্যে আইস করতে পারবেন, বা এটা দেখা যায় এটা মাছ যদি পিস করে রাখতে চান যে আইস করবো না, মাছটা পিস পিস করে রাখা যাবে এটার মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা, আরে টেকনোলজি।
এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এবং এটার মধ্যে আর দুইটা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
ডিজাইনটা কত গর্জিয়াস, থ্রি ডি। আরো দুইটা কালার আছে, বাহ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভিডিও চলাকালীন যেটা বিক্রি করলাম, এটা হচ্ছে এই কালারটা, টু ই ফোর।
হুম হুম
এটা হচ্ছে একটা ফ্রিজের মধ্যে কত টেকনোলজি দিচ্ছে, প্লাস হচ্ছে সামনে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, প্লাস হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এবং হচ্ছে আয়নাইজার দিয়ে দিচ্ছি যাতে খাবারের মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা কোনো দুর্গন্ধ না হয়, এই জন্য আয়নাইজারটা দিয়ে দেওয়া।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি। ওকে,
এবং আপনার ড্রয়ার ফ্রিজ খুবই প্রিমিয়াম করছে। এবং এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো।
হুম হুম উনচল্লিশ হাজার আটশো টাকা।
এবং শোরুমে আসলে বা আমাদের সাথে যোগাযোগ করলে আরও কিছু অনার তো অবশ্যই ইনশাল্লাহ থাকবে। চ্যানেল নাম্বার এক হাজার টাকা ভাই সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ জানি কত ভাই? এক হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে টু এন ফাইভ, এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটাও আপনার সুন্দর একটা ডিজাইন করা এটার মধ্যে। এটার মধ্যে পার্থক্য দেখাবো, যেমন এটা কিন্তু তিনশো ষোলো লিটার, এটা হচ্ছে টু এন ফাইভ, এটার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার একশো টাকা।
সেই আচ্ছা, সাতচল্লিশ হাজার একশো।
সেম ফ্রিজটার মধ্যে একটা কম দামি দেখাবো আমি, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি সুন্দর একটা সাইজ আছে।
হুম হুম
এটার বর্তমানে এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নব্বই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার দুইশো টাকা।
এরপর হচ্ছে থ্রি ইনভার্টার, হ্যাঁ এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটাও ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, এই যে এটা কিন্তু স্মার্ট ইনভার্টার টেকনোলজি আছে। হুম হুম
যারা একটু পাশে চড়া নিতে যাচ্ছেন, ফ্রিজটা একটু পাশে চড়া লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
অনেক খাইছে চওড়া খালি ভাই।
পাশে অনেক চড়া, ভিতরে গভীরতা ভালো, তিনশো সাত লিটার একটা ফ্রিজ।
তিনশো সাত লিটার,
মডেল হচ্ছে three X seven G D E L inverter model. এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি উনচল্লিশ হাজার চারশো টাকা।
উনচল্লিশ হাজার চারশো টাকা।
এরপর হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিপ, যেটা থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
খুবই স্মার্ট দেখতে একটা ফ্রিজ।
ডিপও লাইট পেয়ে যাবেন, নর্মালও লাইট পেয়ে যাবেন ফিফটি ফিফটির মধ্যে।
ডিপ কোনটা ভাই এটা?
এটা ডিপ, হ্যাঁ এটা ডিপ এবং ডিপের মধ্যে লাইট আছে, নর্মাল নর্মালের মধ্যে আলাদাভাবে লাইট দেওয়া আছে।
ও ওয়াও,
পাশে অনেকটা চড়া। বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা ভাই, সাতশো।
একচল্লিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, বাইরেও কিছু ফ্রিজ রাখা আছে। এটা হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার।
বাহিরে
আরও অনেক মডেল আছে ভাই, রাখার জায়গা নেই, নাহলে আরও কিছু মডেল আমি ভিডিওতে দেখাইতে পারতাম।
পাঁচতলা পুরাটাই ফ্রিজ দিয়ে ভরা, আরো অন্যান্য টেকনোলজি দিয়ে ভরা, অ্যাপ্লায়েন্স দিয়ে ভরা,
ওটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
তাও নাকি জায়গা না।
এটা আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে ছোটো নন ফ্রস্ট মডেল হচ্ছে দুইশো সতেরো লিটার, মডেল হচ্ছে টু এ সেভেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। শুধু খাবারগুলো আইস হবে, বডিতে কোনো আইস হবে না।
আচ্ছা,
এসব ফ্রিজগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, খাবারের মানটা বেশি দিন ভালো থাকে এগুলোর মধ্যে। এটা একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি আমরা চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এটা।
ওকে, চৌত্রিশ হাজার টাকা। ওকে,
আরও কিছু ফ্রিজ আছে এখন এখনও বাকি এখনো। এটার মডেল হচ্ছে two A three G D A model, দুশো তেরো লিটার।
দুইশো তেরো লিটার।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটি, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন এটার মধ্যে। এটা আমার হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম উনত্রিশ হাজার আটশো।
এটা হচ্ছে সেম মডেলের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করছে এটা। এটা যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম না,
এমআরপি হচ্ছে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে টু বি থ্রি, দুশো তেইশ লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লের মধ্যে এবং ইনভার্টার টেকনোলজি। এটা এটার মধ্যে স্টেপগুলো সামনে রাখা না, সাইড দিয়ে রাখা, প্রত্যেকটা স্টেপ সাইড দিয়ে রাখে ভাই, প্রত্যেকটা স্টেপ সাইড দিয়ে দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা, ও
এটা অন্যরকম সৌন্দর্য লাগার জন্য ফুল ব্ল্যাকের মধ্যে স্টিলের সাইড দিয়ে দিয়েছে। এটা এটা হচ্ছে দুশো তেইশ লিটারের মধ্যে।
আচ্ছা, না এই জিনিসটা ভালো হয়েছে।
এটা দুটো ভিতরটা দেখে আমি খুবই আপডেট করছে, ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস করে দিছে, ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, আর্থিক কুলিং সিস্টেম আছে, মানে একটা মডেলের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছে এটা সব এটার মধ্যে।
ও সব ফিচার দেওয়ার পর এটা হয়েছে
এটার বর্তমানে এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ অবশ্যই দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
ওয়াও, এটা একদম আমার কাছে মনে হয় যে এই বাজেটের মধ্যে বেস্ট একটা ফ্রিজ।
এটা হচ্ছে সেম সাইজের মধ্যে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে। এটা আপনার শুধু এটার জন্য ডিজিটাল ডিসপ্লে এবং কালারের জন্য দামটা কম। এটা এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
যেটা আমাদের আর্থিক দিয়ে দিছে একত্রিশ হাজার আটশো টাকা।
এবং এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে two is two G D L model, এটা ইনভার্টার টেকনোলজি, দুশো বিরাশি লিটার।
চমৎকার,
যে ভিতরটা দেখে, যারা একটু ছোটোর মধ্যে বড় ডিপ বা নর্মাল চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। ভিতরে কিন্তু অনেক জায়গা হবে, প্রায় এক হাত পরিমাণ জায়গা আছে।
মেলা জায়গা।
ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া আছে। আসলে ওয়ালটনের ফ্রিজ দেখা যায় যে রিজনেবলের মধ্যে অনেক ভালো কোয়ালিটি রাখছে, নিয়ে মোটামুটি ইউজ করা যায় আলহামদুলিল্লাহ দশ বারো বছর।
কম্প্রেসার আসলে সত্যি কথা বলতে ভাই কিরকম টিকে
কম্প্রেসার তো বাংলাদেশে তৈরি হচ্ছে এখন, ওয়ালটন নিজে কম্প্রেসার তৈরি করতেছে এবং আমাদের দেশের কম্প্রেসার মোটামুটি আট থেকে দশটা দেশে আরও ইম্পোর্ট হচ্ছে এগুলো।
ইম্পোর্ট হচ্ছে।
হ্যাঁ,
এই এই ওয়ালটনে কত বছরের জানি গ্যারান্টি দেয় ভাই?
ওয়ালটন বারো বছর কম্প্রেসার গ্যারান্টি ভাই।
বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি।
এটার বর্তমানে আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা ছত্রিশ হাজার সাতশো টাকা।
এই যে এটা ছত্রিশ সাতশো,
আর এটা হচ্ছে সেম মডেলের মধ্যে digital display full black colour two is two G D E N D D model, ভিতর সাইজটা সেম থাকবে, শুধু ব্ল্যাক কালার টাচ সিস্টেমের জন্য দামটা একটু বেশি। আমার হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি এটা আটত্রিশ হাজার আটশো ডিসকাউন্ট প্রাইস।
আটত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে two N five G D double X.
সুন্দর।
এটা ওই যে তখন দেখলাম কিন্তু জিডিএন, এটা হচ্ছে জিডি জিডি ডাবল এক্স। এই যে ড্রয়ার আছে, আপনার এই যে ভিট আছে, এই জন্য দাম কম।
আচ্ছা,
ওটা দেখাচ্ছে হচ্ছে সাতচল্লিশ হাজার একশো, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার একশো, তার মানে এক হাজার টাকা রেট কম শুধু একই ফ্রিজ ভিট হওয়ার জন্য। ভিতরে রাখে হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা যে এক মডেলের দুই তিনটা সাইজ হয়
এই যে ছোট ছোট ডিফারেন্স এগুলো কিন্তু আপনি বলতেছেন শোরুমে কিন্তু এগুলো বোঝা যায় না।
এগুলো না, এই জন্য তো এখানে এখানে ধরতে পারবেন।
ও যদি না বলে আমরা জীবনও বুঝবো না।
হ্যাঁ অবশ্যই, কারণ ফ্রিজ সাইজ এক, সব কিছু এক, এইটার জন্য দাম কম আর বেশি। আমার হচ্ছে ছেচল্লিশ হাজার নব্বই টাকা, এটা ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে সাঁইত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা।
সাঁইত্রিশ হাজার তিনশো,
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটারের মধ্যে, এটা হচ্ছে ফিফটি ফিফটি, এটা চলে যাবে নোয়াখালী বসুরহাট।
তাই মানে এটা সেল হয়ে গেছে, আরো আছে তো।
হয় হয় হ্যাঁ, একটু একটু পরে আছে, এটার মধ্যে আরো অন্য কালারও আছে। এটার মধ্যে যে এই এই এটার মধ্যে যে কালারটা, এই কালারটাও এটার মধ্যে আছে।
ও
গোডাউনে মাল আছে অনেক, একটা মডেল এতগুলো ডিসপ্লে রাখা যায় না। ফিফটি ফিফটি থ্রি টু, এটা আমার হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
না, কয়টা
এটা আমরা এটা ডিসকাউন্ট বিক্রি করছে হচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুইশো।
বিক্রি করছেন কত ভাই? উনচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, দুশো দুশো যে আমরা যে প্রফিটে বিক্রি করি দুশো টাকা নিতে হয় কাস্টমার কাছ থেকে।
দুইশো টাকা নিছেন ভাই? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
তারপর ছিল শোরুম আসলে যতটুকু করা যায়। আরও এটা হচ্ছে থ্রি এ সেভেন তিনশো সতেরো লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যারা ডিপের তুলনায় নর্মালটা বেশি চান তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম, ওরে হিউজ।
এটা হচ্ছে ডিপ তো নর্মালটা বড় আর কি, কারণ কিছু কিছু কাস্টমার আছে তাদের ডিপ দরকার হয় না, কিন্তু নর্মালটা বড় লাগে, তারা এই ফ্রিজটা অবশ্যই দেখতে পারেন।
হুম
এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা সাঁইত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
সাঁইত্রিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটারের মধ্যে ফিফটি ফিফটি, তিনশো বারো লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার। এই হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি হিউজ পরিমাণ জায়গা এটা। এটা আমার হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রেখেছি বিয়াল্লিশ হাজার আটশো।
পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা, মোটামুটি আট হাজার টাকা
এরপর দেখাবো হচ্ছে three X seven digital display touch সিস্টেমের মধ্যে এগুলো।
টাচ। ও আচ্ছা, এই যে এইখানে, ওয়াও, এটার প্যাটার্নটা তো সেই রকম গর্জিয়াস, এটা বোঝাই যাইতেছে না।
হ্যাঁ টাচ, হ্যাঁ, এবং এটা এটা সুন্দর প্রিন্ট করা আছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে উপরে ডিপ নিচে ফিফটি ফিফটি আর কি। এটা খুব সুন্দর এটা ডিজাইন করছে।
আচ্ছা, এই যে ফিফটি ফিফটির মধ্যে এই যে এই পাশে আপনার
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার চারশো চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা, খুবই ক্লাসিক একটা ফ্রিজ।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে ছিলাম দোতলায়, তিনতলা আমাদের ডিপ ফ্রিজের কালেকশন আছে, ওইগুলো দেখাবো, এবং নিচতলা কিন্তু আমাদের হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, চলেন ওইগুলো দেখি।
আমরা এখন দেখাবো ওয়ালটনের আমার ডাবল ডোরের যে ফ্রিজগুলো। আমাদের কাছে এই ডাবল ডোরের ছয়টা মডেল অ্যাভেলেবেল আছে। মানে আমার ভাই এত বড় শোরুমে, এই ছোটো শোরুমে এতগুলো ফ্রিজ রাখার জায়গা নেই ভাই।
ছয়টা ছোট শোরুম ভাই, পাঁচতলা ছোট শোরুম।
হ্যাঁ ভাই, এই শোরুমে এত রাখার জায়গা নেই। এটা হচ্ছে ওয়ালটনের non frost six A nine model. এটা সামনে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে ঠান্ডা পানি নেওয়ার জন্য।
ওয়াও,
আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ। সবচেয়ে বড় কথা হচ্ছে আয়নোজার ইউজ করা আছে, খাবারের কোনো ধরনের ব্যাকটেরিয়া দুর্গন্ধ হবে না। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের অফিসিয়ালি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সব ভাই।
সব দিবেন আপনি?
এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। শুধু রিপ্লেসমেন্ট শুধু আমার কাছে না, আপনি আমার থেকে নিয়ে বলেন, মনে করেন নোয়াখালী চলে গেছেন, ফেনী চট্টগ্রাম চলে গেছেন, ওইখান থেকে রিপ্লেস করে দেবো, আমার কাছে নিয়ে আসতে হবে না বড় ভাই।
হুম হুম আচ্ছা, ফোনও দেওয়া লাগবে না, ওরা ওনারা করে দেবে।
এটাও ফোনও দেওয়া লাগবে না, ওইখানে বলে দেবো, ওইখান থেকে রিপ্লেস করে দিবে। এটার এমআরপি হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা।
আচ্ছা ঠিক,
সেম ডিজাইনের মধ্যে, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে যদি আপনি এটা এই শুধু এই জিনিসটা না নেন, এই জিনিসটা নেবেন না, আপনি পানির জিনিসটা লাগবে না, তাহলে সেক্ষেত্রে হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, মানে তাহলে ছয় পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এটার জন্য বেশি।
এক লক্ষ এক হাজার টাকা ওয়াটার ডিসপেন্সার। হুম হুম পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। ওয়াও।
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্ট। এটার মধ্যে ভাই আরো দুইটা নন ফ্রস্ট আছে, আমার আসলে জায়গা নেই ওটা দেখানোর জন্য। এটা থেকে যদি এক সাইজ বড় নেন, ওটা হচ্ছে চারশো তিরিশ লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে এবং ফুল সিলভার কালারের মধ্যে।
হুম হুম
ডিপটা সেম হবে, শুধু নর্মালটা বড় হবে। ডিসকাউন্ট প্রাইস হবে আপনার চুয়ান্ন হাজার দুশো টাকা।
ওরে খাইছে রে,
এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার আর ওটা হচ্ছে চারশো তিরিশ লিটার।
বান্ন হাজার টাকা।
সেম সেগমেন্টের মধ্যে পাবেন, একটু বড় আর ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা শোরুম আসলে ভালো হয়, একটু মন ভরে দেখাই দিতে পারি কাস্টমারকে। এরপরে হচ্ছে থ্রি ই এইট তিনশো আটান্ন লিটারের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ। উপর হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এই হিউজ।
চারটা বড় বড় ড্রয়ার আছে, আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল তেতাল্লিশ হাজার সাতশো। যদি এটার মধ্যে কেউ এই প্রিন্ট ছাড়া full black colour digital display touch system নেয়, সাতচল্লিশ হাজার সাতশো টাকা, ওটা অ্যাভেলেবল আছে, ওটা হ্যাঁ।
হুম হুম সাতচল্লিশ সাতশো। ওকে,
এটা হচ্ছে থ্রি এফ ফাইভ ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ, যেটা একটু আগে আমাদের সেল হয়েছে, নারায়ণগঞ্জ যাবে এটা। উপরে ডিপ, হ্যাঁ নিচে নর্মাল, নারায়ণগঞ্জ চলে যাবে তিনশো আশি লিটারের মধ্যে।
নারায়ণগঞ্জ চলে যাবে।
এমআরপি হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
তেতাল্লিশ হাজার আটশো টাকা।
এরপর দেখা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লের মধ্যে। এটা এটা দেখেন, এটা কিন্তু মিররের মতো লাগতেছে, ওই ব্ল্যাকটা এই ব্ল্যাকটা অনেক তফাৎ আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটা প্যাটার্ন আছে, আমি এই যে
হ্যাঁ, এটা মিররের মতো, আর এটা হচ্ছে একটু ব্ল্যাক টাইপের, এটা হচ্ছে মিরর টাইপের। এটাও খুব সুন্দর ডিজাইন, সরাসরি আসলে দেখতে পারবো ইনশাল্লাহ।
বোঝানো যায় না ভাই, বোঝানো যায়।
এটা হচ্ছে তিন তিনশো আশি লিটারের মধ্যে, এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি সাতচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম, সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে digital display touch system full black কালারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার আটশো ডিসকাউন্ট প্রাইস, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। ওকে,
এরপর হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, ফিফটি ফিফটির মধ্যে যারা আপনার ফ্রিজ নিতে যাচ্ছেন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল এটা, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে হিউজ পকেট দেওয়া আছে।
হুম হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
তেতাল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্টের মধ্যে একদম নতুন ব্রিলিয়ান্ট ব্ল্যাক কালারের মধ্যে, আরো দুইটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে টু এফ ওয়ান দুশো একষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা নন ফ্রস্ট। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার দুশো টাকা। শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ভালো টানা থাকবে, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে বা সোহাগ ভাইয়ের নাম বলতে হবে, অ্যাক্টিভ শপের নাম বলতে হবে, নাম বললে ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। তো দর্শক, ওয়ালটনের কালেকশনের মধ্যে ডিপ ফ্রিজ বলেন বা আপনার স্মার্ট ইনভার্টার, একদম ওয়াটার ডিসপেন্সার সহ বলেন, সব কিন্তু জিএইচপি ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদের আশাটা বাকি। কুরবানির ঈদে চলে আসতেছে, এখনই পারফেক্ট টাইম। ভাইয়ের কথা মতে, ভাইয়ের ভাষা মতে পারফেক্ট টাইম এখনই। একটা ফ্রিজ যদি নেওয়া থাকে অবশ্যই কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, জাস্ট যোগাযোগ করলেই হবে।
ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের আমাদের কালেকশন। যদি পছন্দ হয় অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।